আগস্ট মাসের এরাবিয়ান হর্স টিনের আপডেট দাম নিয়ে আসলাম আবার আপনাদের সামনে। বর্তমানে এরাবিয়ান হর্স টিনের দাম প্রতি বানেতে পঞ্চাশ থেকে একশো টাকা কমেছে এই মাসের মধ্যে। টিনের বাজার মূল্য আস্তে আস্তে কমে যাওয়ার মূল কারণই হলো বর্তমানে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম থাকার কারণে টিনের দামের সাথে সাথে রড সিমেন্টের দামও আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে পিএইচপি টিনের আপডেট দাম কত টাকা আছে। একশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম দুই হাজার ছয়শো টাকা। পয়েন্ট একশো পঞ্চাশ মিলিমিটার টিন প্রতি বানের দাম তিন হাজার পাঁচশো টাকা। পয়েন্ট একশো নব্বই মিলিমিটার টিন প্রতি বানের দাম চার হাজার সাতশো টাকা। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলে নিই, এখানে যে রড সিমেন্টের দামটা প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। এখানে দেখা গেছে আপনার প্রতি মানে পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে। আবার সাত ফুট এবং দশ ফুট টিনের ক্ষেত্রে সত্তর ফুটে বান হওয়ার কারণে ওইগুলাও প্রতি বানেতে পঞ্চাশ থেকে দুশো টাকা কমে যাবে। তো আমরা জেনে নিই বাকিগুলো রেট কত টাকা বর্তমানে। গোড়ামার্কা দুইশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার তিনশো টাকা এবং দুইশো ষাট মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম ছয় হাজার নয়শো টাকা। এরাবিয়ান হর্স তিনশো চল্লিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে বর্তমানে সাত হাজার চারশো টাকা এবং চারশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম আট হাজার ছয়শো টাকা। এবং এরাবিয়ান হর্স সর্বোচ্চ মানে যে টিনটা রয়েছে পাঁচশো দশ মিলিমিটার টিন, পাঁচশো দশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে বর্তমানে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা। অনেকে প্রশ্ন করে থাকে যে ছয় ফুট টিনের দাম কত, আবার আট ফুট টিনের দাম কত। আপনি সহজ একটি কথা বুঝে নেবেন যে এখানে যে দামগুলো দেওয়া হয়েছে সাত ফুট এবং দশ ফুট বাদ দিয়ে, সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে প্রতি মানে তারও পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কমবে আপনার। আর বাকিগুলো যে ছয় ফুট, আট ফুট, নয় ফুট এগুলো রেট দেওয়া হয়েছে এখানে। মূলত ছয় ফুটের যে দামটা হয়ে থাকে আট ফুটের ক্ষেত্রে সেই দামটা হয়ে থাকে। ছয় ফুটে মূলত বারো পিসে এক বান হয়, আর আট ফুটে আপনার নয় পিসে এক বান হয়ে থাকে। জাস্ট পিসটা একটু কম বেশি হয়ে থাকবে বানের ক্ষেত্রে। তো এই হলো আজকের পিএইচপি টিনের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।